আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব জিলকদ মাসের ফজিলত, গুরুত্ব। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের গুরুত্ব এবং ফজিলত অপরিসীম রেখেছেন। আল্লাহ তাআলা এই মাসকে 12 মাসের মধ্যে সম্মানিত 4 মাসের মধ্যে একটি মাস রেখেছেন, জিলহজ মাস। জিলহজ এবং মুহররম, রজব, এই চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ এবং এগুলা নিষেধ করেছেন। সুতরাং এই মাসে আমাদের করণীয় হলো এই মাসের মধ্যে এই মাসকে আমরা অন্তরে অন্তরে সম্মান দান করব। এই মাসের মধ্যে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ এবং মানুষের সাথে মারামারি এবং মানুষের সাথে গালাগালি ইত্যাদি থেকে আমরা বিরত থাকব এবং আমরা গুনাহ ছেড়ে দিব। ইবাদতের মধ্যে আমাদের সময়কে কাটাবো এবং আমরা সাথে সাথে বেশি বেশি নফল রোজা রাখবো, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে নফল রোজার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।